এই মুহূর্তে আমরা আছি ফ্লোরিডার মিয়ামির ওয়েস্ট পাম বিচের সুন্দর একটা বিচে। এটা একটা বোর্ডওয়াকের মতো সমুদ্রের ভিতরে একদম চলে আসছে, অনেক দূর পর্যন্ত গিয়েছে। আর অনেকেই এখানে বেড়াতে আসছে। তবে এখানে আসতে হলে $1 দিতে হয়। আমরা চারজনে $4 দিয়ে আসছি। তারপরও খুব সুন্দর লাগছে। আর এই পাশে, এই যে বিচের পাশে সমস্ত বাড়িঘর, এবং এই জায়গা থেকে একটু সামনে আগালেই কিন্তু মার-এ-লাগো, যেটা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাসভবন আছে এখানে। ট্রাম্প কিন্তু এখন ফ্লোরিডার নাগরিক এবং এই জায়গাতেই তার সুন্দর বাড়ি আছে। আমরা সেখানেও যাবো একটু পরে, বাট তার আগে আমরা এই বিচটা একটু দেখতে এসেছি। খুব সুন্দর জায়গা। আজকে এখানে ওয়েদারও খুব ভালো, একটু গরমই মনে হচ্ছে, প্রায় 75-76 ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে এখানে। আমরা জানি নিউ ইয়র্কে এখন প্রচণ্ড শীত, অলমোস্ট মাইনাসের কাছাকাছি। গতকালকে সেখানে এই স্নো পড়েছিল, বাট এখানে কিন্তু ওয়েদার খুব সুন্দর। তবে এখন এই ফেব্রুয়ারি মাসের 7 তারিখে যে গরম, অথবা জুলাই আগস্ট এখানে অনেক বেশি গরম হবে। তারপরেও যেহেতু সমুদ্র, অনেক গরম হলেও সেটা আসলে গায়ে লাগবে না। সমুদ্রের কারণে এই হয়তো বা তাপমাত্রাটাকে আরামদায়ক মনে হবে। এবং এই বিশাল বিচ, এবং দেখুন আমাদের কক্সবাজারও কিন্তু এর চেয়ে আরও সুন্দর বিচ, সুন্দর সমুদ্র, সুন্দর ব্যবস্থাপনা আছে, কিন্তু ব্যবস্থাপনাটা নাই আসলে। সেই কারণেই সেটা এই অর্থনৈতিকভাবে তত সফল হচ্ছে না। কিন্তু এখানে কিন্তু এই যে বাড়ি, প্রত্যেকটা বাড়ি মিলিয়ন ডলার, কোনো কোনো বাড়ি বিলিয়ন ডলার। এত সুন্দর বাড়ি আমরা দেখে এসেছি একটু আগে। এগুলো সব কন্ডোমিনিয়াম, অ্যাপার্টমেন্ট, কিন্তু আর একটু সামনে আগালেই সেগুলো কিন্তু প্রাইভেট হাউস, মানে সুন্দর সুন্দর যে এখানে এই দেশে হাউস বলে না, এগুলাকে বলে আসলে ম্যানশন। অনেক দামি দামি সব ম্যানশন এখানে আছে। আর এই জায়গাটাকে এমন সুন্দর করে রাখা হয়েছে, মানুষ যেন এখানে এসে একদম সমুদ্রের ভেতরে হাঁটতে হাঁটতে যেতে পারেন। খুব সুন্দর ব্যবস্থাপনা। অনেকে এই যে বোট নিয়ে ঘুরছেন সমুদ্রে, প্রাইভেট বোট আছে, সেগুলো নিয়ে তারা ঘুরছেন। এই যে আর অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে। এবং এই পাশে মানুষ এই সমুদ্রের পাড়ে বসে আছে। আজকে শুক্রবার, তারপরেও কিন্তু আমি দেখলাম যে অনেক মানুষ এখানে এসেছেন। অথবা শনিবার, রোববার আরও অনেক বেশি মানুষ এখানে আসবেন। সব মিলিয়ে বলা যায় পল্লবের কারণেই আমরা এই মায়ামিতে সুন্দর সমুদ্র দেখতে পাচ্ছি। অনেক জায়গা সে আমাদেরকে নিয়ে যাচ্ছে, অনেক জায়গা দেখাচ্ছে। সে তার ফ্যামিলিকে সময় না দিয়ে আমাদেরকে নিয়ে ঘুরছে। আসলে তার কাছে আমাদের ঋণের শেষ নাই। আমরা তিনজন নিউ ইয়র্ক থেকে এসেছিলাম, আমি, প্রদীপ দা আর নিটন দা, তারা বসছে, তারা একটু টায়ার্ড হয়ে গেছে আসলে। হঠাৎ করে যেহেতু এত রোদের মধ্যে এসে পড়ছে, এটা আমরা সহজে নিতে পারছি না আসলে, ঠান্ডা থেকে এসেছি তো। তারপর আমরা চেষ্টা করছি এই মায়ামি বিচের এই সমস্ত ফ্লোরিডার সৌন্দর্য নেওয়ার জন্য। অনেক আনন্দ করছি। সব মিলিয়ে পল্লবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।